দেখো পরীক্ষা দিয়ে ফেরার পথে কি নিয়ে এসেছে। কবে আমাকে মেরে ফেললে আর খেতে হবে না। না বসো বসো, দূরে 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 দূরে, এখানে বসো। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে আমাদের অঙ্ক পরীক্ষা, ভালো তো থাকতে হবেই তাই না?
তিন
তো দেখো সকাল সকাল উঠে বাসি কাজ সেরে রান্নাও বসিয়ে দিয়েছি, কিন্তু অলরেডি ভাত হয়ে গেছে। আর এদিকে সাত আট নয় করছে, ঠিক হয়ে বসো। দেখো দেখো
ময় পুষ্পরাজ
পুষ্পারাজ। আচ্ছা কি পরীক্ষা বাবা,
পুষ্পরাজ
কি পরীক্ষা বলো?
অঙ্ক পরীক্ষা।
আজকে অঙ্ক পরীক্ষা। আজকে কে যে পরীক্ষা দিতে যায়, ও পরীক্ষা দেয় না আমি পরীক্ষা দিই সেটাই বুঝি না জানো। এত টেনশন হয়। কাল রাত দেড়টা পর্যন্ত অঙ্ক করেছে, এত স্লো এত স্লো, মানে তুমি ধারণা করতে পারবে না তোমরা যে কত স্লো। রাত দেড়টা পর্যন্ত অঙ্ক করেছে।
ময় পুষ্পরাজ।
এইগুলো ভালো পারে, অঙ্কের সময় মাথা সব খারাপ হয়ে।
সকালবেলা কি করেছি বলো?
আর সকালবেলা ঘুম থেকে উঠে এবার খুঁজে পাচ্ছি না কি হয়েছে, কোথায় গেল কোথায় গেল, আর শুয়ে আছে। ওর বিছানার জায়গায় কোলবালিশকে শুয়ে রেখেছে, কম্বল দিয়ে ঢেকে রেখেছে, ও নেই। তারপরে বেরিয়ে এসে বলছে কীরকম প্রাঙ্ক করলাম, কীরকম প্রাঙ্ক প্রাঙ্ক তো আর বলতে পারে না, প্ল্যান করলাম, প্ল্যান। ভাবো এইসব বুদ্ধি ভালো আছে। এই দেখো আমাকে মেরে ফেললে আর খেতে হবে না। না বসো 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 বসো, আমি রান্নাঘরে যাই।
আমি পড়তে যাই, আমি পড়তে যাই।
পটি, এই এখন আবার পটি পেয়েছে, ভাবো একটা না একটা লেগেই আছে, নয় হিসু নয় পটি।
মই পুষ্পরাজ, মই পুষ্পা পুষ্পরাজ।
যা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যাও। ঠিক আছে ঠিক আছে যাও। এদিকে দেখো যে এই যে ভাত হয়ে গেছে, আর এই যে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, এটাও হয়ে গেছে, এবার নামাবো, তো নামিয়ে নিই। হ্যাঁ এদিকে একটু শিলে মশলাটা করে নিই। চলো ইদানিং শিলের মশলাই খাচ্ছি, আর মিক্সিতে খাচ্ছি না। তো চলো এবার রান্না শুরু করা যাক।
আগের দিন মনে আছে চিকেনের সঙ্গে বাঁধাকপি করেছিলাম, বেশ সবার ভালো লেগেছিল। কিন্তু সেদিনকে কী হয়েছে বলো তো, অল্প একটু হয়ে গেছিলো, কারোরই তেমন মন একটা ভরেনি। এই জন্য তোমাদের দাদাভাই আবার বাঁধাকপি নিয়ে হাজির হয়েছিল যে আবার করতে হবে। তো চলো আজকে এই জন্য বাঁধাকপি করছি। দেখো আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর ওই যে বাটা একটু মশলা বলতে ওই জিরে আর আদা বাটা আর লঙ্কা, তাই দিয়ে ভালো করে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপিটা তো আগে সেদ্ধ করেই নিয়েছিলাম, এবার সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে অনেকে হয়তো বাঁধাকপিটা সেদ্ধ করে নেয় না বা ভাপিয়ে নেয় না, কিন্তু আমি বলবো যে বাঁধাকপিটা করার আগে অবশ্যই একটু হালকা করে ভাপিয়ে নিও, তাহলে দেখবে গ্যাসটা একটু কম হবে। আর এখন শীতকাল, সব সবজিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। এই দেখো নামানোর টাইম হয়ে গেছে, গরম মশলা দিয়ে একটু হালকা চিনি দিয়ে নামিয়ে নেব, আমার বাঁধাকপি রেডি। আর সত্যি খুব টেস্টি হয়েছিল। এবার সেকেন্ড রান্না, সেকেন্ড রান্না কি, এটা হবে ট্যাংরা মাছ। এটা হচ্ছে সমুদ্রের ট্যাংরা। তো এখন আর রান্না করব না, মাছটাকে ভেজে রেখে দেবো। এদিকে সকাল সকাল চলে এসেছে কেকের অর্ডার। এই দেখো ঠান্ডাতে গলাটা, তোমাদের দাদাভাই আগে মানে স্পঞ্জটা রেডি করতে হয় তো, আগে স্পঞ্জটা রেডি করছে। আর পাপা কি করছে চলো দেখে আসি। কি অঙ্ক হচ্ছে? হুম, ঠিকঠাক হচ্ছে বাবা?
দেখো।
দেখবো?
হুম,
আচ্ছা একটু দেখি তাহলে। হ্যাঁ,
তাই না? আমি বাজারে
ওর জন্য লিখেছো কেন? আমি বাজারে দুশো টাকা নিয়ে বাজারে গেলাম। এত বাজার বাজার লিখতে হবে না, আমি দুশো টাকা নিয়ে বাজারে গেলাম, এটা না লিখলে চলবে, এত টাকা জিনিস কিনলাম। এই মাছগুলোর একটা অসুবিধা, দেখতে পেলে কেমন আওয়াজ করে ফাটছে, দেখেছো? এই যে ঢাকা দিয়ে দিলাম, নাহলে একদম পুড়ে যাব।
কেটে দেবা মুচকা।
দূরে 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 দূরে, এখানে বসো।
সব কিছু ঠিকঠাক মনে আছে তো?
হ্যাঁ।
ঠিক করে লিখবে, হ্যাঁ?
হ্যাঁ।
লেখার পরে মিলাবে ঠিক লিখেছো না ভুল লিখেছো।
হ্যাঁ। হ্যাঁ।
বৃত্তের ডেফিনেশনটা একটু সুন্দর করে দেবে।
হ্যাঁ।
কি?
হ্যাঁ।
কোনো নির্দিষ্ট বিন্দুর চারিদিকে, বলো।
হ্যাঁ। কোনো নির্দিষ্ট বিন্দুর চারিদিকে সমান দূরত্ব বজায় রেখে বক্ররেখা দ্বারা ঘেরা ক্ষেত্রটাকে বলে বৃত্ত।
ভাত নিয়ে আসছি, বাবাকে ডাকতে। সকালবেলার এই টাইমটা যতটাই ব্যস্ত হোক কিন্তু তিনজনের একসঙ্গে বসে খাওয়াটা ঠিক কিন্তু হয়েই যায়। আর সত্যি কথা বলতে একসঙ্গে এক থালাতে খেতে সবার কিন্তু ভালোও লাগে। হ্যাঁ, অনেকে আবার কমপ্লেন হয় লবণ বেশি লবণ কম, কিন্তু কী করা যাবে, আমি একটু লবণ বেশিই খাই, কিচ্ছু করার নেই। অতএব আমার সঙ্গে খেতে হলে এভাবেই খেতে হবে। সেই নিয়ে আজকে এক চোট যুদ্ধ হয়ে গেল। আর তোমাদের পাপা দেখো সকালবেলা ভাত খাবে কি, ও জল খেয়েই পারে না, মানে সকালের দিকটা এরকম করে। আর সকালবেলা শুধু নয়, প্রত্যেকটা বেলাতেই আগে ওর জল তারপরে ওর ভাত। তোমাদের দাদাভাই আবার একটু বাঁধাকপি নিয়ে এলো, বলছে গরম গরম বাঁধাকপিটা হয়েছে একটু খাই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা স্কুলে চলে গেছে। এখন নিজের একটু একাকিত্বভাবে সময় কাটানো, মানে কি বলবো, এরপরে তো আরও কাজ আছে, বসে থাকা তো যাবে না, তো একটু সময় বসি। এইখানে রোদটা একটু পরে চলে যাবে, তো একটু রোদ্দুরে বসে একটু জল খাচ্ছিলাম, একটু গান শুনছিলাম, যেটা রোজ দিনই করে থাকি। চলো অনেকটা টাইম হলো, অনেক বসেছি, এবার ওঠা যাক। মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, এবার তরকারি রান্না করার পালা। তা রাত মানে জিরে তেজপাতা আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সেই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে রান্না হবে। ওদিকে আলু ভাজা হচ্ছে হোক, ঘরে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নেব। তোমাদের পাপা পড়তে বসে না তো, মানে দেখেছো বিছানা কী অবস্থা। সত্যি কথা বলতে বিছানা একটু টান টান না থাকলে ভালো লাগে না। আর এদিকটা দেখছি বেশ ধুলো পড়েছে, আর কালো জিনিসের ওপর ধুলোটা বেশ ভালোই বোঝা যায়। রাস্তার পাশে বাড়ি তো, এখন আরও শীতকাল, হাওয়াটা এমনভাবে আসে, মানে রোজ দিন মুছলেও মনে হচ্ছে যে একটু ধুলোই পড়ে যায়। তাই এদিকটা একটু পরিষ্কার করে নিলাম। আয়নাগুলো মোছা হয় না, এখন এতটা চাপ হয়ে গেছে যে আগে তো প্রায়ই মুছতাম, এখন কখনো সখনো মুছি। তাই আজকে একটু আয়নাগুলো মুছলাম। ওদিকে টিভিটা হাতে পাই না, যতটুকু হাতে পেলাম ততটুকুই করলাম। রান্নাঘরে এসে দেখো এই যে আমার আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এটাতে আবার একটু পেঁয়াজ আদা রসুন দিয়েছিলাম, শিলে বেটেই কিন্তু নিয়েছি। এদিকে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, জল দেবে ফুটতে থাকুক। মশলা রান্না কিন্তু খুবই সিম্পল, বলতে পারো সাদামাটা রান্না করতে বেশি কষ্ট হয়, বেশি পরিশ্রম হয়, যে কিভাবে কি করব, আদৌ ভালো হবে কি না। কিন্তু মশলা দিয়ে রান্না, মশলা দিয়ে কষাও, জল দাও, ডাল জাল উঠুক, গরম মশলা দিয়ে নামিয়ে নাও। তো এই সুযোগে বাসনগুলো মেজে নিলাম। আজ এই বাসন তেমন একটা হয়নি, অল্প স্বল্পই হয়েছে, তো সেটা একটু আস্তে আস্তে করে মেজে নিলে পরে আর অতটা চাপ থাকে না। ওদিকে রান্না হচ্ছে, হতে থাকুক। আর চলো এবার একটু ঘরটা পরিষ্কার করে আসি।
প্রতিদিন তোমাদের সঙ্গে একই ধরনের কাজ শেয়ার করি, জানি না কেমন লাগে, কিন্তু এটাই তো আমাদের প্রতিদিনের জীবনযাত্রা। মানে এভাবেই আমরা প্রতিটা দিন কাটাই। সকালে ঘুম থেকে ওঠো, ব্যাস তারপরে শুরু হয়ে যাও। ঘর তো ঝাড় দেওয়া হলো, এই যে কটা কাছাকাছি করতে হবে, অল্পই আছে। তো চলো আগে ভিজিয়ে রেখে আসি, তারপর স্নানের সময় কেচে দেবো। এবার মাছগুলো দিয়ে দিই। টকবক করে জাল উঠে গেছে। একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো, একদম ঝোল কমাবো না। মাছ আছে, মাথা আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে, বুঝলে। এই মাছ থেকেই আগের দিন তোমার দাদাভাই ফিশ ফ্রাই করেছিল। এটা হচ্ছে গঙ্গার গঙ্গার বলছি, হ্যাঁ গঙ্গারই ট্যাংরা মাছ, বড় ট্যাংরা, ওটা থেকেই ফিশ ফ্রাই করেছিল। আর সত্যি বলছি খুব ভালোও লেগেছিলো জানো। আমি খাই না যদিও মাছটা, কালকে খেলাম, ভালোই লেগেছে। তা বাদ বাকিটা দিয়ে আজকে মাছের ঝোল। আলু গলে গেছে, আলু গলে গেছে, আর একটু গলবে। মাছ দিয়ে দিয়েছি, আর একটু ঢেকে দেবো। এবার হালকা হালকা করে একটু জাল উঠুক। তরকারি আমার রেডি, এবার নামিয়ে নেব। ব্যাস, আর ঝোল কমাবো না, ভাত দিয়ে খাবে তো, রেডি। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে এবার লাস্ট একটা কাজ, ঘরটা একটু মুছে ফেলবো। আজকে শাশুড়ি মায়ের ঘর থেকেই শুরু করলাম। তোমরা হয়তো ভাবো ওনার ঘর দেখাই না কেন, আরে ক্যামেরাটা ধরবো কী সেটাই বুঝে উঠতে পারি না। তাহলে আজকে এখান থেকে শুরু করি, এরপরে অনেক কাজ আছে। যেহেতু আজকে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আজকে ভাবছি বাথরুমটা একটু পরিষ্কার করব। মানে অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, সকাল সকাল ওঠা হয়েছে, রান্নাবান্নাও কমপ্লিট, ওদিকে তোমাদের পাপাও স্কুলে চলে গেছে, আর এদিকে ঘর দরজাও মোছা হয়ে গেল। তো চলো এখন স্নান টান করে বাথরুম পরিষ্কার করে তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে?
অবশেষে সব কাজ সেরে স্নান করে এলাম। দেখতেই পেলে রান্নাঘর পরিষ্কার করার সময় আজকে আর ভিডিও করিনি, দেরি হয়ে যেত, কারণ আজকে একটু বাথরুমটা একটু পরিষ্কার করলাম, এই জন্য একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম, এই জন্য দেরি হয়ে গেছে। তো একদম ফ্রেশ হয়ে গেছি। আর তোমাদের পাপার স্কুল থেকে আসার টাইমও হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। তা কী কী রান্না করেছি বা কতটা কী করেছি চলো একটু দেখে নিই। দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে গেছিলাম, এই জল কটা ভরেছি আর রাখা হয়নি। আর আজকে এটা একটু পরিষ্কার করেছি, তবুও বলা যায় না তেল পড়ে কি না, এই জন্য বাটিটা রেখেই দিলাম। ঠিক আছে, কতটা তেল জমেছে এটাও পরিষ্কার করতে হবে, আজকে আর সময় হয়নি। এদিকে রয়েছে ভাত, আর কি কি রান্না হয়েছে চলো এই দেখে হচ্ছে রান্না বান্না, সবই জানো কি রান্না করেছি তোমরা। এই হচ্ছে বাঁধাকপি বেশ সুন্দর করে ঝাল ঝাল করে, আর এই হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে ঝোল ঝোল করে করেছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। এখন একটু বসবো, চুলগুলো শোকাতে হবে, বড্ড ভিজে গেছে, আর শ্যাম্পু করেছি ভিজবেই তাই না। তোমাদের পাপা আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট। কালকের দিনটাও পরীক্ষা নেই, ভাগ্যেশ কালকে সানডে, নাহলে কালকের দিনটাও পরীক্ষা দিয়ে দিত ওরা স্কুল থেকে। তো আজকে একটু রেস্ট নেবে, বিকালে আবার ওর ম্যাম আসবে, তাহলে বিকেলে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? ততক্ষণের জন্য একটু রেস্ট নিই, চলো টাটা। দেখো পরীক্ষা দিয়ে ফেরার পথে কি নিয়ে এসেছে, কবে থেকে পেছন লেগেছে যে ওর বড় চিপস চাই।
পঞ্চাশ টাকা।
কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
খুব ভালো।
হুম।
স্কুল থেকে এসে প্রশ্ন নিয়ে আমার পেছনে ঘুরঘুর করছে, মা দেখো মা দেখো, আর ওই চিপস। এখন দেখবো কি পরীক্ষা দিয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা গরম গরম জলখাবারের সঙ্গে এসে হাজির। দাদাভাইয়ের ছুটি, মানে তোমাদের দাদাভাইয়ের ছুটি, এই জন্য দেখো সন্ধ্যাবেলা আজকে বাড়িতেই তৈরি হচ্ছে চিকেন পপকর্ন, সঙ্গে কফি আছে কিন্তু। কেমন লাগছে বলো তো? আমি তো বেশ এক্সাইটেড। আর একজন তো মানে তোমাদের পাপা তো, তার তো আনন্দের কোনো সীমা নেই। এই দেখো পপকর্ন রেডি, এদিকে তোমাদের দাদাভাই আর শাশুড়ি মা বসে পড়েছেন, আমি ভিডিও করছি। আর ওদিকে চলো দেখবে, দেখো এদিকে একজনের ঠান্ডা লাগছে, একজনের ঠান্ডা লাগছে না, কি দৃশ্য। আর এদিকে দেখো ওর ম্যাম এসেছে, ওই যে ম্যামের ছেলে ওইটা, তা ও এসেছে একটা কারণেই এসেছিলো, সেই জন্য দেখো সবাই মিলে একসঙ্গে শেয়ার করে খাচ্ছি, তোমাদের পাপাকেও দিয়েছি। বেশ চলো এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ও আর একটা কথা, রাতে কিন্তু একদম রান্না নেই, কারণ দুপুরে তরকারি করেছিলাম সেটা রয়েছে, রাতে অনলি রুটি, তাই করলে হয়ে যাবে। ওর ম্যাম জিজ্ঞাসা করছে কি দিয়ে বানিয়েছে এটা ভাই, দারুণ হয়েছে। তো চলো আজকের মতন বাই।